পুরুলিয়ার জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মনসা পুজো পুরুলিয়ার গ্রাম বাংলার লোকসংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। প্রাচীনকাল থেকে কৃষিপ্রধান ও জঙ্গলমহলের এই অঞ্চলে সাপের ভয় আর প্রতিদিনকার সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মা মনসার আরাধনা। দেবী মনসার প্রতি এত কৃতজ্ঞতা ও শ্রদ্ধা যে আজ পরিণত হয়েছে জেলার সর্বজনীন উৎসবে। শুধু কৃষক নন, সমাজের নানা স্তরের মানুষ এই পুজো উদযাপন করেন। লোককথা অনুসারে চাঁদ সওদাগরের পরিবার ও বেহুলার কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে মনসা পুজোর প্রচলন শুরু হয়েছিল। গ্রামের মানুষদের বিশ্বাস, মাঠে ঘাটে চাষের সময় সাপের উপদ্রব থেকে রক্ষা পেতেই এই পুজো বিশেষভাবে পালন করা হয়। বর্ষাকালে যখন সাপেরা গর্ত থেকে বেরোয় তখনই মূলত এই পুজো হয়। পুরুলিয়ায় প্রায় অনেক বাড়িতেই পারিবারিক বা বারোয়ারিভাবে এই পুজো অনুষ্ঠিত হয়। দেবীর কাঁচা মাটির প্রতিমা তৈরি হয়, তার সামনে উৎসর্গ করা হয় হাঁস, ভেড়া বা পাঁঠা। এই বলি এই অঞ্চলের একটি বিশেষ ঐতিহ্য। পুজোর আগের দিন থেকেই বাজারহাটে হাঁস, ফল, পুজোর সামগ্রীর কেনাকাটার ধুম পড়ে যায়। ব্রতীরা উপবাস থেকে সন্ধ্যায় পুকুর বা নদী থেকে ঘট নিয়ে এসে নির্দিষ্ট জায়গায় মা মনসার বাড়ি স্থাপন করে পুজো শুরু করেন। ঘরদোর গোবর জল দিয়ে শুদ্ধ করা হয়। দেবীর উদ্দেশ্যে নানান মানত করা হয়। দুর্গাপুজোকে যেখানে বনেদি পরিবারের পুজো বলে ধরা হয়, সেখানে মা মনসার পুজো সাধারণ মানুষের, শ্রমজীবী কৃষিজীবী মানুষের অত্যন্ত কাছের। এই দিন বহু পরিবারে নতুন জামা কেনা, ভালো মন্দ খাওয়া, আত্মীয় স্বজন নিয়ে উৎসবের আমেজ চলে। অনেক ক্ষেত্রে শতবর্ষ পুরনো পারিবারিক অথবা বারোয়ারি মনসা পুজো আজ চলে আসছে সগৌরবে। পুজোর দিন গ্রাম যেন অস্থায়ী মেলায় রূপ নেয়। আলোকসজ্জা, মন্দির প্যান্ডেল, মনসামঙ্গল পাঠ, নানান লোকজবাদ্যের আওয়াজ ও বিসর্জনের সময় উৎসবমুখর পরিবেশ সত্যিই দেখার মতো। বর্ষার শেষে এই উৎসব পুরুলিয়ার গ্রামীণ জনজীবনে এক নতুন প্রাণের সঞ্চার করে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, অন্নভোগ, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।